হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হলো একটি বর্ডারলেস টিভিতে কিভাবে আপনারা ব্যাকলাইট চেঞ্জ করবেন। মানে এটি কিন্তু বর্ডারওয়ালা টিভি না, বর্ডারওয়ালা টিভির ভিডিও আগেই দেওয়া আছে আমার চ্যানেলে। এটি হলো বর্ডার ছাড়া টিভি, যেটির ডিসপ্লে কিন্তু টেপ দিয়ে লাগানো থাকে। তো এই বর্ডারলেস টিভির লাইট কিভাবে চেঞ্জ করতে হয় আপনারা দেখে নিন এবং নিজে নিজেই কিন্তু আপনারা এই লাইট লাগিয়ে নিতে পারবেন। তো দেখুন, প্রথমে কিন্তু টিভিটি উপর করে দিবেন, দিয়ে ব্যাক পার্টের নাটগুলো সব খুলে নেবেন। তো তারপরে কিন্তু ব্যাক পার্টটি খুলে নেবেন। এখন স্পিকারের যে পার্ট আছে নিচের, সেটিও কিন্তু খুলে নেবেন। দেখুন, এখন মাদারবোর্ড থেকে আপনার ব্যাকলাইটের তার, এলভিডিএস কেবল বা রেবন এগুলো খুলে নেবেন, নিয়ে মাদারবোর্ডটি আলাদা রেখে দিবেন। এখন কিন্তু এর নিচের পাটে একটি বর্ডার থাকে, এই বর্ডারের যে প্লাস্টিকের একটি বর্ডার যেটি ডিসপ্লের তলার পাশে থাকে, সেটি কিন্তু আগে খুলে নিতে হবে। তো দেখুন লক আছে, লকগুলো ওপেন করে খুলে নেবেন। তো দর্শক, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটি দয়া করে না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখুন, এখন আমরা নিচের বর্ডারটি খুলে নিলাম। এখন এই যে ডিসপ্লের যে আপনার টিকন বোর্ডটি আছে, সেটি কিন্তু টেপ দিয়ে লাগানো আছে, সেটি টেপ রিমুভ করে কিন্তু বোর্ডটি বডি থেকে আলাদা করে নিতে হবে, নাহলে কিন্তু ডিসপ্লে খোলা যাবে না। তো এই যে আলাদা করে নিলাম। এখন আমরা ডিসপ্লের টেপ কাটবো। তো দেখুন, একটি শক্ত কাগজ নেবেন, এক্স রের কাগজ জাতীয়। আমার কাছে আমার আইডি কার্ডের ফটোকপি লেমিনেটিং করা আছে, আমি সেটি দিয়েই করতেছি। দেখুন, এই যে এক কোণা দিয়ে আপনারা এই কাগজ ঢোকাবেন, তারপরে দেখুন টান দিলেই কিন্তু আটা কেটে যাবে, মানে ডিসপ্লের যে টেপ লাগানো আছে টেপটি কিন্তু কেটে যাবে। তো এভাবে কিন্তু খুব ইজিলি আপনারা এই টিভির ডিসপ্লে খুলতে পারবেন। তো দেখুন, এভাবে কিন্তু টিভির ডিসপ্লেটি আলাদা করে নিয়ে আপনার একটি সমান জায়গায়, সমান্তরাল জায়গায় কিন্তু ডিসপ্লেটি রাখবেন। তারপর দেখুন ডিসপ্লের নিচে যে দুইটা পেপার থাকে, পেপার দুইটা উঠিয়ে নেবেন। এখন ব্যাকলাইট বাইর হয়ে গেল। তো এই লাইটগুলো কিন্তু প্রথমে খুলতে হবে, তারপরে আপনার মিটার দিয়ে লাইটের ভোল্টেজ চেক করবেন।
তারপরে যে ভোল্টেজের লাইট সেম ভোল্টেজের লাইট লাগিয়ে দিবেন। যদি সেম ভোল্টেজের লাইট না হয়, যেমন আমার কাছে এখন কিন্তু এর এই লাইট ছিল তিরিশ ভোল্টের, আমার কাছে আছে হলো পনেরো ভোল্টেজ, তো সেক্ষেত্রে কিন্তু সিরিজ করে দেবেন দুইটা লাইট, দিলে কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি সেম ভোল্টেজের মিলাইতে পারেন তাহলে যেভাবে লাগানো আছে, এটা প্যারালালে লাগানো আছে, প্যারালালে সংযোগ দিয়ে দেবেন। তো দর্শক দেখুন কিভাবে লাইট খুলে আবার নতুন লাইট লাগানো হচ্ছে। তো আসলে ভিডিও একটু লং হয়ে যায়, তো এসছে আর শর্টকাটে ভিডিও করার মতো কোনো উপায় থাকে না। তো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখেন না, টেনে টেনে দেখেন, তাতে কিন্তু যাই হোক আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার, না টেনে। তো দেখুন আমি কিন্তু প্যারালালের যে দুইটা তার থাকে, একটা তার কিন্তু ভিতরে রেখে দিয়েছি আর একটা তার বাইর করছি। এখন এই যে সাইডের এগুলো টেপগুলো কিন্তু সুন্দর করে উঠিয়ে নেবেন। হুম, ডিসপ্লের নিচে সাইডে যে টেপ থাকে টেপগুলো সুন্দর করে ক্লিয়ার করে উঠিয়ে নেবেন। এখন দেখুন আমরা ব্যাকলাইট নিয়ে নেব। তো এখন এই আমাদের হাফ ভোল্টের মানে তিরিশ ভোল্টের জায়গায় পনেরো ভোল্টের লাইট হওয়ার কারণে আমরা কিন্তু সিরিজ করে দেব। তো সিরিজ করে দেওয়ার জন্য এখানে একটা লাইটের নেগেটিভ আর একটা লাইটের পজিটিভ আর আরেকটা লাইটের নেগেটিভ পজিটিভ অ্যাড করতে হবে, এভাবে সিরিজ করতে হয়। তো দেখুন আমি সুন্দর করে তাতাল দিয়ে ঝালাই করে এই লাইটটি হলো সংযুক্ত করে দিচ্ছি। তো দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো এভাবে কিন্তু সিরিজে সংযুক্ত করে দিবেন। তো এখন কিন্তু আমরা ডিসপ্লের সাথে যে টেপ লাগানো আছে এই টেপটিও সুন্দর করে পরিষ্কার করে তুলে নিতে হবে। এই আঙুল দিয়ে নখ দিয়ে ঘষে ঘষে আপনার পুরা ডিসপ্লের সাইডের টেপ কিন্তু তুলে নিতে হবে। এখন আমরা এই যে দেখুন লাইটের ওপরে যে পেপার দুইটা ছিল সে দুইটা লাগিয়ে দিলাম। এখন আমরা কিন্তু এই যে টেপ লাগাবো সাইড দিয়ে, এই যে সুন্দর করে এভাবে টেপ লাগিয়ে নেবেন। তো টেপ লাগানোর পরে দেখুন এইভাবে চারপাশে টেপ লাগিয়ে নেবেন। তো দর্শক আমার কিন্তু কাজের পরিবেশ ভালো না, জায়গা ভালো না, এজন্য কষ্ট করে কাজ করতে হচ্ছে। তো যাই হোক আপনারা দেখুন ওই যে টেপের ওপরে যে পেপার আছে এটি কিন্তু তুলে নিতে হবে। দেখুন অল্প করে উঠে সাইডে ভাঁজ করে রেখে দিবেন, একবারে সব তুলবেন না, তুললে ডিসপ্লে বসাইতে একটু সমস্যা হবে, আটা লেগে যাবে, তখন আবার সঠিক প্লেসে নিয়ে যেতে কষ্ট হবে। এই জন্য এভাবে অল্প একটু করে উঠে সাইডে ভাঁজ করে রেখে দেবেন। তিন পাশেই একই অবস্থা, একইভাবেই করবেন। হ্যাঁ, হালকা একটু উঠিয়ে সাইডে ভাঁজ করে রেখে দিবেন।
তো এভাবে কিন্তু আপনার এই টেপ টেপের ওপরের যে পেপারটা একবারে না তোলাই ভালো, তাহলে কিন্তু ডিসপ্লে বসাইতে একটু সমস্যা হবে। তো এভাবে কিন্তু আপনারা এই যে টেপের এক কোণা উঠিয়ে দিয়ে এখন ডিসপ্লের নিচে পরিষ্কার করে নিয়ে আপনারা কিন্তু ডিসপ্লেটি বসিয়ে দেবেন। তো দেখুন এখন ডিসপ্লে বসাতে কোনো সমস্যা হবে না, কারণ কোনো আটা লাগবে না। সঠিক প্লেসে বসিয়ে নেওয়ার পরে তারপর দেখুন সাইড দিয়ে আপনার টেপের এই যে ওপরের পেপারটি আমরা উঠিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, তো এভাবে সুন্দর করে উঠিয়ে দিয়ে ডিসপ্লেটা সাইড দিয়ে একটু চাপ দিয়ে লাগিয়ে দিবেন। এখন কিন্তু নিচের বর্ডারটি লাগিয়ে নেব। দেখুন নিচের বর্ডারটি আমরা লাগিয়ে নিচ্ছি, লকের সাথে সুন্দর করে চাপ দিলে লেগে যাবে। তো এখন মাদারবোর্ড বসিয়ে নেব, বা স্পিকারের পার্টও কিন্তু আমরা লাগিয়ে ফেললাম। এখন নিচে যে দুইটা স্ক্রু আছে ছোট নাট, এই দুইটা স্ক্রু আমরা লাগিয়ে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। তো এখন আমরা কিন্তু মাদারবোর্ডটি বসিয়ে নেব। তো মাদারবোর্ডটি বসানো হয়ে গেলে এখন আমরা ব্যাকলাইটের লাইনটি লাগাবো। তো ব্যাকলাইটের লাইনটি লাগানোর পরে দেখুন আমরা এলবিডি এর যে রেবন আছে রেবনটি লাগিয়ে নিলাম, মানে ডিসপ্লের সাথে সংযুক্ত। এখন আমরা ব্যাকপার্টটি লাগাবো। তো ব্যাকপার্ট লাগানো হয়ে গেল, এখন কিন্তু আমরা স্ক্রুগুলো সুন্দরভাবে লাগিয়ে নেব। তো এখন আমরা টিভিটি চেক করব। দেখুন আমরা পাওয়ার কেবলটি ইন করলাম। এই যে দেখুন আমরা টিভি চালিয়ে দিলাম, সম্পূর্ণ রেডি হয়ে গেছে।